প্রিয় বন্ধুরা, মুই আজকে চলে আসনু তিস্তা বাজারের পাশেই একটি রাস্তায়। এখানে আসি দেখো একটি কবরস্থান। কবরস্থানে একটি সাইনবোর্ড টাঙ্গি দেওয়া আছে, কিন্তু সাইনবোর্ডটি ময়লা দিয়ে ভরি গেছে। এই ময়লাগুলো পরিষ্কার করে দিলে সাইনবোর্ডটির লেখাগুলো স্পষ্ট দেখা যাবে। লেখা আছে পারিবারিক কবরস্থান। প্রিয় বন্ধুরা, এই জন্যে মুই এখানে কাজ শুরু করনু যে ময়লাগুলো পরিষ্কার করি দাও, তাহলে সাইনবোর্ডটি সুন্দর দেখা যাইবে, মানুষজন দেখতে হইবে যে পাশে একটি কবরস্থান আছে। প্রিয় বন্ধুরা, এই জন্যে মুই কাজটি শুরু করনু। মোর এই কাজ দেখিয়া পাশের এক ভাই মোক সহযোগিতা করিল, অসংখ্য ধন্যবাদ ভাইকে। প্রিয় বন্ধুরা, মুই এই দেখতে পাইছেন পাশে একটু জঙ্গলও আছে, এই জঙ্গলগুলা কাটি দিনু, গাছপালাগুলা কাটি দিনু, কাটি দিয়ে পরিষ্কার করবে নাকছং প্রিয় বন্ধুরা। এই প্রিয় বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন উপরে গাছের ডালটি কারণে সাইনবোর্ডটি দেখা যায় না, এই জন্যে উপরের ডালগুলা কাটি দিবে নাকছং সুন্দর করি। এই ডালগুলা কাটি দিলে সাইনবোর্ডটি দেখা যাবে সুন্দরভাবে। প্রিয় বন্ধুরা, এই কাজটি যদি ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share করে দেবেন বন্ধুরা। স্যালুট সবাইকে।